নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো ছোটো মাছ নিয়েছি, এই ছোটো মাছের আজকে চচ্চড়ি তোমাদের সাথে শেয়ার করব, খুবই সহজ আর এই শীতের সবজি দিয়ে। তা আমি আমার হাতের সামনে যা সবজি ছিল আমি সেগুলো দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। আর এখানে দেখো আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে দেখো আমি ছিম কেটে নিয়েছি, ছিমগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো আমি কীভাবে কেটেছি। আর এখানে বেগুন নিয়েছি, বেগুনটাও আমি এইভাবে কেটে নিয়েছি। আর ওইখানে দেখো কিছু ধনেপাতা নিয়েছি, ধনেপাতাটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি একবারে। এই লাগবে উপকরণ। আর মশলা তো খুবই কম লাগবে, কেন এইসব চচ্চড়িতে খুব একটা বেশি মশলা লাগে না। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। প্রথমে আগে মাছগুলো আমি ভেজে নেব তেলে। আর আমার ভয়েসটা একটু হয়তো একটু অন্যরকম লাগছে, কারণ আমি অনেক রাত্রে ভয়েস দিচ্ছি, সবাই মোটামুটি ঘুমিয়ে আছে। আর শীতের রাত তোমরা বুঝতেই পারছো, বেশি জোরে কথা বললে ওরা উঠে যাবে বা আশেপাশে ওরা শুনতে পাবে। তা আমি একটু আস্তে করেই কথাটা বলছি। আমি অনেক রাতে, প্রায় রাত্রি একটা বাজে এই সময় আমি ভয়েস দিচ্ছি, যেহেতু দিনের বেলা আমার ভয়েস দিতে একটু সমস্যা হয়। আমার আশেপাশে খুবই মানে আশেপাশে খুবই ঘন বাড়ি, তা খুবই আওয়াজ আসে, এর জন্য আমি চেষ্টা করি রাতের মধ্যে ভয়েসটা দেওয়ার। তাও আবার রাতে দিলে শীতের রাত যেহেতু আমি বেশি জোরে করে কথা বলতে পারছি না আমি, তাই আমার কথাটা যদি একটু অসুবিধা হয় মানে শুনতে, তোমরা কিছু মনে করো না। তা আমি এখানে দেখো আমি মাছগুলো আমি ভেজে নিয়েছি, একটু কড়া করেই ভেজেছি, যেহেতু এই মাছগুলোতে একটু সামান্য কাটা থাকে। আর এখানে দেখো কড়াতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়াতে আমি এখানে কালিজিরা ফোড়ন দিলাম। আর এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো সব দিয়ে দেবো, আলু, বেগুন, শিম এগুলো সব আমি একবারে দিয়ে দেবো। এবার সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে সবজিটাকে খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। আর এই সবজিটা মানে খুব ভালোভাবে ভেজে নিলে তাহলে তরকারিটা আরও স্বাদ হবে খেতে। দেখো আমি সবজিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি যে টমেটো কুচিটা কুচি করে রেখেছিলাম সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর খুবই সামান্য মশলা মানে দেবো, মানে খুব একটা বেশি মশলা এটা লাগে না। দেখো এখানে সামান্য একটু জিরার গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর এখানে হলুদের গুঁড়ো দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে একটু সামান্য জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
খুবই ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আর আমি এই রেসিপিতে আমি একটা জিনিস ভুল করেছি, সেটা আমার একদমই মাথায় ছিল না, মাথার দিকে বেরিয়ে গেছে। যেহেতু মানে এর মধ্যে যে আমি পেঁয়াজ দেবো সোমবারে, সে পেঁয়াজটা আমি একদমই দিতে ভুলে গেছি। যে আমি ভাবছিলাম যে কিছু একটা পড়েনি, কিছু একটা পড়েনি, পরে মনে পড়লো আমি এই রেসিপিটা আমি পেঁয়াজ দিইনি। তা আমি এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু আমি কষিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু এই ভুলটা করো না, তোমরা অবশ্যই পেঁয়াজ দিও। এই মানে ছোটো মাছের চচ্চড়িতে পেঁয়াজ দিলে পরে বেশি ভালো লাগে খেতে। আর যারা পেঁয়াজ না খাও তাদের কোনো, তাদের তো না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু তবুও তোমরা বিশ্বাস করো পেঁয়াজ ছাড়া এই রেসিপিটা একটুকু মানে মনে হয়নি, মানে একদম মানে খুবই ভালো হয়েছিল খেতে। আর এই ছোটো মাছগুলো তো খুবই স্বাদ খেতে। আর এখন শীতের সবজি দিয়ে যে কোনো ছোটো মাছ রান্না করলে খুবই ভালো লাগে। তা আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, খুব একটা বেশি জল দেবো না, আমি মানে একটু গা মাখা মতনই রাখবো, তাই আমি অল্প জল দিলাম। আর এখানে যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিয়ে দিলাম, তিনটা কাঁচা লঙ্কা রেখেছিলাম। এবার আমি ঢেকে দেবো। দেখো আমি ঢাকনা খুলে আমি এবার দেখি আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি দেখবো যে আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে কি না। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। এই শীতকালে যে কোনো মানে রেসিপিতে একটু ধনে পাতা কুচি দিলে আর কোনো কিছু লাগে না। আর এই শীতে তো সবজি মানে নানান রকম সবজি ওঠে, হালকা মশলাপাতি দিয়ে রান্না করা যায়, খুব একটা বেশি মশলাপাতি লাগে না। তাই আমি যে এই রেসিপিতে পেঁয়াজ দিইনি একটুকু মনে হয়নি, এতটা দারুণ হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। আর এই মাছটা যে এতটাই স্বাদ খেতে সেটা যারা খেয়েছো তারা তো জানোই। তা আমি এবার দেখো রেসিপিটা নামিয়ে নিলাম, মানে আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এই শীতে গরম গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। তা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট অবশ্যই করো, আর এইভাবে আমার পাশে থেকো। তোমরা তো পাশে থাকবেই, তোমাদের জন্যই সব রেসিপিগুলো, তোমরা পাশে না থাকলে আমি কখনোই এগোতে পারবো না। তা আবার পরে অন্য কোনো রেসিপির সাথে অবশ্যই দেখা হবে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, টাটা।